জ্ঞানচক্ষু গল্পটি তোমরা কতটা রপ্ত করতে পেরেছ সেটা যাচাই করার জন্যই আমি দশটা SAQ প্রশ্ন দিয়ে একটা সেট তৈরি করে দিলাম। প্রশ্নগুলি হলো, এক, তপনের কি হতে বাধা নেই? দুই, তাই জানতো না, কে কি জানতো না? তিন, রত্নের মূল্য কার কাছে? চার, তপনের লেখা কোন পত্রিকায় প্রকাশিত হয়? পাঁচ, তপনের থেকে তার মাসি কত বছরের বড়? ছয়, কোন নেশায় তপন আক্রান্ত হয়েছিল? সাত, সন্ধ্যাতারার সূচিপত্রে কি লেখা ছিল? আট, বিকেলে চায়ের টেবিলে কোন কথা ওঠে? নয়, শুধু এইটাই জানা ছিল না, কার কি জানা ছিল না? দশ, তপনের দেওয়া ভয়ানক আনন্দের খবরটা কী ছিল? প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করো, এগুলো অবশ্যই তোমাদের উপকারে আসবে।